সাত দিনের শিশুর ওপর চলল জটিল অপারেশনের ছুরি কাঁচি। শিশুটির জন্মের পরই জটিল সমস্যার মুখে পড়ে। শিশুটি মায়ের দুধ নিতে পারছিল না, দুধ মুখে নিয়েও বমি করতে শুরু করে। তড়িঘড়ি রাজ্যের TMC হাসপাতালে নিয়ে আসেন শিশুটির মা বাবা। সেখানে ডক্টর অনিরুদ্ধ বসাকের পর্যবেক্ষণে শুরু হয় চিকিৎসা। চিকিৎসকের পর্যবেক্ষণে ধরা পড়ে শিশুর জটিল সমস্যার ছবি। এরপরই শিশুর জটিল অপারেশনের সিদ্ধান্ত নেয় চিকিৎসক অনিরুদ্ধ বসাক। অপারেশন পর্ব সারার পর শিশুটি ফিরে আসে স্বাভাবিক অবস্থায়। এখন সম্পূর্ণ সুস্থ রয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন শিশু শল্য চিকিৎসক অনিরুদ্ধ বসাক।
নমস্কার, আমি ডক্টর অনিরুদ্ধ বসাক, এখানে পেডিয়াট্রিক সার্জন। অ্যাকচুয়ালি বাচ্চাটাকে আইজিএম থেকে রেফার করা হয়েছিল পেডিয়াট্রিশিয়ান ডক্টর গোপা ম্যাডাম। তো উনি ওখান থেকে রেফার করেছিল as a suspected case of duodenal atresia বা ইন্টেস্টাইনাল ম্যালরোটেশন, মানে বাচ্চা নাড়িভুঁড়িতে কোথাও না কোথাও বাধা আছে, এটা সাসপেক্ট মানে এটা সন্দেহ করে বাচ্চাকে এখানে রেফার করা হয়েছিল। ওখানে আমি এখানে আসার পরে বাচ্চার মা বাবাকে যখন জিজ্ঞেস করলাম বাচ্চার কি হয়েছিল, কি সিমটম ছিল, তো মা বাবা বলছিল যে বাচ্চা নাকি জন্মের পরই যখন বুকে দুধ দিয়েছিল তখন কন্টিনিউয়াসলি বমি করছিল। আর এখানে আমি আসার পরে দেখলাম যে বমিটা পিত্তি কালারের, যেটা is very, এটা খুবই খারাপ। পিত্তি কালারের বমিটা, এই যে এই যে সিমটমটা, এটা বাচ্চার নবজাত শিশুর পিত্তি কালারের বমি হওয়াটা খুবই আনইউজুয়াল এবং খুবই বাজে। মানে it it suggest some surgical complication, কোনো একটা কিছু সার্জিক্যাল কিছু একটা হয়েছে, ওইটা আমরা বুঝতে পারি। তো তখন আমি বাচ্চাকে এডমিট করে নিলাম আমাদের এখানে। এডমিট করে ইউএসজি করলাম ইমিডিয়েটলি। আমরা যখন আলট্রাসাউন্ড করলাম তখন আলট্রাসাউন্ডে আমরা দেখলাম বাচ্চার পেটের ভিতরে যে ক্ষুদ্রতম নাড়ি বলি, স্মল ইন্টেস্টাইন, এটা পুরোপুরি ঘুরপাক খেয়ে গেছিলো, মানে one and half turn twist হয়ে গেছিলো। তো এটা যদি বেশি দিন না রাখা হতো তাহলে ওই ওই নাড়িগুলো পুরো পচন লেগে যেত এবং বাচ্চাকে বাঁচানো তো ইম্পসিবল ছিল। তো আমি ইউএসজি করানোর পর রিপোর্ট দেখে ইমিডিয়েটলি মা বাবাকে কাউন্সিলিং করলাম যে বাচ্চার এই কন্ডিশন, ইমার্জেন্সি সার্জারি করতে হবে। তো এই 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 মতে আমরা সেকেন্ড ডে, মানে বাচ্চার বয়স যখন সাত দিন ছিল, এখানে আসার দুদিনের মাথায় আমরা ইনভেস্টিগেশন করে বাচ্চাকে অপারেশন করতে নিলাম। প্রায় দু ঘন্টার মতো লেগেছে অপারেশন করতে। নাড়ি ভুঁড়ি সব যেগুলো ডান দিকে ছিল এগুলোকে বাঁ দিকে করলাম, মানে যেটা স্বাভাবিকভাবে থাকে ওগুলোকে আমরা স্বাভাবিক করলাম। বাচ্চার জন্মগতভাবে কিন্তু যে যে নাড়িগুলি ডান দিকে থাকার কথা এগুলো বাঁ দিকে ছিল, আর বাঁ দিকের নাড়িগুলো ডান দিকে ছিল। এটা ইন্টেস্টাইনাল ম্যালরোটেশন বলে, মেডিকেল সায়েন্সে আমরা এটাকে বলি intestinal malrotation, intestinal malrotation with midgut volvulus. তো এটা খুবই একটা ইমার্জেন্সি কন্ডিশন এবং খুবই রেয়ারও বলতে পারেন। বাচ্চাকে অপারেশন করে এত ছোট বয়সে, বাচ্চার বয়স যখন সাত দিন, ডে সেভেন অফ লাইফ, তখন অপারেশন করার পরে এখন বাচ্চা সুস্থ আছে, এটাই আমাদের একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।